পরবর্তী অঙ্ক দেখো, সেই বাহান্ন পেজেরই দুইয়ের ক। দুইয়ের কতে কি বলেছে যে মৌলিক উৎপাদক এক এবং মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু নির্ণয় করো। তো সিম্পল, আমরা আগের অঙ্কটাও তাই করলাম, আমরা এই অঙ্কটাকেও করে দেখব। কত আছে? সিক্স ছেষট্টি এবং আর চুরাশি। তো আমরা এটার মধ্যে কি করব? ঠিক আগের মতনই ছেষট্টিকে আমরা, ছেষট্টি যেহেতু জোড় সংখ্যা দুই দিয়ে তো ডেফিনেটলি যাবে, তিন দুগুনি ছয়, তিন দুগুনি ছয়, তেত্রিশ দুগুনি ছেষট্টি। আচ্ছা, এইবার দেখো দুই এটা বিজোড় হয়ে গেল, তাই এটাকে দুই দিয়ে তো আর যাবে না, এটাকে আমরা কত দিয়ে করব? তিন দিয়ে। তিন দিয়ে তিন এগারো তেত্রিশ, আর লাস্টে এগারোকে এগারো দিয়েই যাবে। সুতরাং আমরা কি লিখব? ছেষট্টি এর গুণনীয়ক, গুণনীয়কগুলি কি রইল? দুই কমা তিন কমা এগারো কমা এক। বোঝা গেল? আচ্ছা, এর পরের অঙ্কটা, পরের পার্ট হচ্ছে চুরাশি। তাহলে আমাকে চুরাশির চুরাশির গুণনীয়কগুলো বার করতে হবে। চুরাশি যেহেতু একটা জোড় সংখ্যা, তাই দুই দিয়ে দুই দুই যাই, চার দুনি আট, দুই দুগুনি চার। আচ্ছা, এবার জোড় সংখ্যা দুই দিয়ে দুই দুগুনি চার, দুই অক্ষে দুই। এবার এটা একুশ মানে বিজোড় হয়ে গেল, দুই দিয়ে এন আমরা জানি তিনের নামতা পড়লে একুশকে যায়, তিন সাতে একুশ, আর লাস্টে সাতকে সাত অক্ষে সাত। সুতরাং আমরা এখানে কি লিখব? সুতরাং চুরাশি এর গুণনীয়ক গুণনীয়কগুলি কি দাঁড়ালো? দুই কমা দুই কমা তিন কমা সাত কমা এক। আমরা বলেছি যে সাধারণ মৌলিক উৎপাদের সাহায্যে গসাগু নির্ণয় করি, দুটোর মধ্যে যেটা কমন থাকবে সেগুলো। তাহলে আমরা কি লিখব? সুতরাং ছেষট্টি ও চুরাশি এর গসাগু, গসাগু, গসাগু কি দাঁড়াবে? দেখো তোমরা একটু ভালো করে দেখো, একটু আপ অ্যান্ড ডাউন হয়ে গেল এই পেজ ওই পেজ। এখানে দুই আছে, এখানেও দুই আছে, তাহলে আমরা একটা দুই নিলাম, এটা সরি এটার গুণ হবে। আচ্ছা, এখানে দেখো দুই আর নেই, এখানে দুই আছে, কিন্তু আমরা এই দুইটা নিতে পারবো না, এই দুইটা নিলাম আর এই দুইটা নিলাম, ঠিক আছে। আচ্ছা, এখানে তিন আছে, এখানেও তিন আছে, তাহলে এখানের একটা তিন, এখানের তিন, তাহলে আমরা একটা তিন গুণ করতে পারি। আচ্ছা, এরপরে দেখো এখানে আছে এগারো আর এক, কিন্তু এখানে এগারো এক কিছু নেই, এখানে সাত আর এক পড়ে রয়েছে, তাহলে আলটিমেটলি সাতও আসবে না, এগারো আসবে না, শুধু আসবে এদের সাথে গুণ এক। সুতরাং কত দাঁড়ালো? তিন দুগুনি ছয়, ছয় একে ছয়। তাহলে ছেষট্টি এবং চুরাশি এর তোমার মৌলিক উৎপাদের সাহায্যে গসাগু নির্ণয় করে তার ফল কত হলো? ছয়। বোঝা গেল?
পরবর্তী অঙ্ক হচ্ছে খ, যেটা তোমার মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু নির্ণয় করতে হয়, তার হচ্ছে চল্লিশ আর নব্বই। ঠিক আগে যেরকম করেছি সেইভাবে তোমাদেরকেও করে যেতে হবে। চল্লিশ, চল্লিশের গুণনীয়কগুলো বার করতে হবে। চল্লিশ জোড় সংখ্যা, তাই কুড়ি দুগুণি চল্লিশ আমরা জানি। আবার এটা জোড় সংখ্যা দুই দিয়ে দশ দুগুণি কুড়ি, এটা জানি। তারপরে তোমার দশকে দুই দিয়ে পাঁচ দুগুণি দশ জানি। লাস্টে পাঁচকে পাঁচ ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ করা যায় না। সুতরাং চল্লিশের গুণনীয়ক গুণনীয়কগুলি কি দাঁড়ালো? দুই কমা দুই কমা দুই কমা পাঁচ কমা এক। বোঝা গেল? আচ্ছা, এরপরে করব আমরা নব্বইয়ের গুণনীয়কগুলো বার করো। নব্বই যেহেতু জোড় সংখ্যা শূন্য আছে পরে, তাই দুই দিয়ে যদি করি তোমার চার দুগুণি আট, হাতে হলো এক, দশ, দুই দিয়ে চার, পাঁচ দুগুণি দশ, পঁয়তাল্লিশ দুগুণি নব্বই। আচ্ছা, এরপরে আমরা জানি এটাকে আর দুই দিয়ে যাবে না, যেহেতু লাস্টে বিজোড় আছে, তাই আমরা তিন দিয়ে জানি। তিন দিয়ে ঘরে যদি নামতা পড়ি, তিন অক্ষে তিন, চার থেকে তিন বাদ দিলে এক, পনেরো, তিন পাঁচা পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ হয়। আবার এটাকে তিন দিয়ে যাবে, তিন পাঁচা পনেরো, আবার লাস্টে এটা পাঁচকে পাঁচ দিয়ে যাবে, একবার দিয়ে যাবে, ঠিক আছে, পাঁচ অক্ষে পাঁচ। সুতরাং নব্বই এর গুণনীয়ক গুণনীয়কগুলি কি দাঁড়ালো? দুই কমা তিন কমা তিন কমা পাঁচ কমা এক। বোঝা গেল? আচ্ছা, আমরা জানি গসাগু নির্ণয় করার নিয়মটা, তাহলে এখানে আমরা লিখি চল্লিশ ও নব্বইয়ের নব্বইয়ের গসাগু কি হবে? গসাগু কি দাঁড়াবে তাহলে? কমন কোনটা? দেখো এখানে দুই আছে, এখানেও একটা দুই আছে, তাহলে আমরা একটা দুই নিতে পারি গুণ। আচ্ছা, এখানে পরে যে দুইগুলো আছে কিন্তু এখানে আর দুই নেই, তাহলে আমরা দুই আর নিতে পারবো না। এখানে পাঁচ আছে, এখানেও পাঁচ আছে, তাহলে আমরা একটা পাঁচ নিতে পারি। আচ্ছা, তাহলে এটা হয়ে গেল, এখানে এক আছে, এখানেও এক আছে, গুণ এক নিতে পারি। কিন্তু এখানে তিন আছে, এখানে কোনো তিন নেই, যার জন্য কিন্তু আমরা তিনটা নিতে পারবো না। তাহলে আলটিমেটলি দাঁড়াবে এটা দুই গুণ পাঁচ গুণ এক, মানে পাঁচ গুণই দশ, দশ অক্ষে দশ। তাহলে চল্লিশ ও নব্বইয়ের মৌলিক যেটা বলেছে মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু, তাহলে মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু করে পাই চল্লিশ ও নব্বইয়ের দশ। বোঝা গেল? একদম সহজ অঙ্ক। আচ্ছা, এর আমরা এরপরে চলে যাব পরের অঙ্কে। তাহলে খ নম্বর অঙ্ক হয়ে যাওয়ার পরে আমরা আমাদের অঙ্ক হচ্ছে তে গ নম্বর। গতে কি আছে? তেইশ ও একুশ। তো আমরা তেইশ ও একুশ এর পরস্পর আগে তোমার গুণনীয়কগুলো বার করব। তেইশের গুণনীয়ক যদি আমরা বার করি, আমরা জানি তেইশ একটা এমন সংখ্যা না দুই দিয়ে যাবে, যেহেতু লাস্টে বিজোড় আছে, আর তিন দিয়ে তো যাই না, তিনের নামটাতে তেইশ আসে না, সাতের নামটা তো আসে না, তাহলে একমাত্র তেইশের নাম তোমার আসে হচ্ছে তেইশকে তেইশ দিয়ে তেইশ অক্ষে তেইশ, ব্যাস, এছাড়া আর কোনো রকম তেইশের তোমার হয় না। সুতরাং তেইশের গুণনীয়ক গুণনীয়ক গুলি কি আসছে? তেইশ কমা এক। আচ্ছা, এরপরে আমাদের আসলো একুশ। একুশের গুণনীয়কগুলো আমরা বার করব। তিন দিয়ে আমরা জানি তিন সাতে একুশ, আর সাত দিয়ে সাত অক্ষে সাত, ব্যাস এটাই হলো। তাহলে সুতরাং একুশের একুশের গুণনীয়ক গুণনীয়ক গুণনীয়কগুলো কি দাঁড়ালো? তিন কমা সাত কমা এক। আচ্ছা, আমাদের নির্ণয় কী করতে হবে? মৌলিক উদ্দেশ্যে গসাগু নির্ণয় করো। তাহলে গসাগুর তাহলে কী করাবো আমরা? সুতরাং তেইশ ও একুশের গসাগু কি হবে? দুটোর মধ্যে কমন যেটা সেটা আমরা শিখেছি। তাহলে দুটোর মধ্যে দেখো তেইশ এখানে আছে, এখানে তেইশ নেই, এখানে এক আছে, এখানে এক আছে, এখানে তিন আছে, এখানে তিন নেই, এখানে সাত আছে, এখানে সাত নেই। তাহলে সুতরাং দুটোর মধ্যে গসাগু হচ্ছে এক, এদের অ্যান্সার হচ্ছে এক। বোঝা গেল? এই হচ্ছে গ নম্বর অঙ্ক গেল। এরপরে আসছে তোমাদের কাছে নম্বর হয়ে যাওয়ার পরে এর পরের অঙ্ক হচ্ছে ঘ। ঘতে একটা নতুন জিনিস আমরা দেখব। আগে আমরা যেগুলো অঙ্কগুলো করেছি সেটা হচ্ছে প্রতিটা দুটো করে সংখ্যা, এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটে সংখ্যা, তোমরা দেখতে পাচ্ছ পঁচিশ, তিরিশ ও পঁয়তাল্লিশ। তাহলে এই অঙ্কটা করে খুব মজা পাবো। তিনখানা আমরা সংখ্যার পরপর আমরা এদের গুণনীয়কগুলো বার করব। তাহলে পঁচিশের ফার্স্ট আমরা গুণনীয়ক বার করি। পঁচিশ দিয়ে আমরা জানি তিন দিয়ে যায় না, পাঁচ দিয়ে পাঁচ পাঁচা পঁচিশ, আর পাঁচকে পাঁচ অক্ষে পাঁচ, বোঝা গেল? সুতরাং পঁচিশের পঁচিশের গুণনীয়ক গুণনীয়ক গুলি কি দাঁড়াচ্ছে? পাঁচ কমা পাঁচ কমা এক। আচ্ছা, এর পরের পরের পার্ট রয়েছে তোমার তিরিশ। তো তিরিশকে যদি আমরা ভাগ করি, সর্বনিম্ন যেহেতু জিরো আছে শেষে শূন্য আছে, তাই জন্য এটা জোড় সংখ্যা, তার মানে দুই দিয়ে অবশ্যই যাবে। দুই দিয়ে যদি আমরা করি আমরা জানি পনেরো দুগুণই তিরিশ। আচ্ছা, এবার পনেরোকে আমরা দুইয়ের পরে তিন দিয়ে করতে পারি, তিন পাঁচা পনেরো, আর লাস্টে পাঁচকে পাঁচ অক্ষে পাঁচ, বোঝা গেল? সুতরাং তিরিশের তিরিশের গুণনীয়কগুলো কি বেরোলো? গুণনীয়ক গুণনীয়কগুলি কি দাঁড়ালো? দুই কমা তিন কমা পাঁচ কমা এক। আচ্ছা, এরপরে লাস্ট রয়েছে আমাদের কাছে পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশের আমাদের গুণনীয়কগুলো বার করতে হবে। পঁয়তাল্লিশ যেহেতু পাঁচ লাস্টে বিজোড়, তাই জন্য সব পুরো সংখ্যাটাই বিজোড়, দুই দিয়ে যাবে না, এটাকে আমরা তিন দিয়ে দিতে পারি। তিন অক্ষে তিন, তাহলে চার থেকে তিন বাদ দিলে এক, তাহলে তিন পাঁচা পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ। আবার পনেরোকে আমরা তিন দিয়ে দিতে পারি, তিন পাঁচা পনেরো আর পাঁচকে পাঁচ অক্ষে পাঁচ। সুতরাং আমরা কি লিখব? পঁয়তাল্লিশ এর গুণনীয়কগুলো, গুণনীয়কগুলি কি হলো? তিন কমা তিন কমা পাঁচ কমা এক। এইবার আমার তিনটে সংখ্যার গুণনীয়ক বেরিয়ে গেল। আমাকে দেখতে হবে যে তিনটে সংখ্যার গুণনীয়কের মধ্যে কমন কোনগুলো রয়েছে। আচ্ছা, আমরা প্রথমে দেখি পঁচিশের গুণনীয়ক করেছিলাম সেটা পাঁচ, পাঁচ এখানে আছে, পাঁচ এখানে আছে এবং পাঁচ এখানেও আছে। সুতরাং আমরা কি লিখতে পারি? পঁচিশ কমা তিরিশ ও পঁয়তাল্লিশ এর গসাগু, গসাগু কি হবে? ফার্স্ট পাঁচ পেয়ে গেলাম, তাহলে পাঁচ গুণ, আচ্ছা এরপরে আরেকটা পাঁচ আছে, কিন্তু এখানে কিন্তু এই একটাই পাঁচ আছে, এই পাঁচটা এই পাঁচটা নিয়ে নিয়েছি, এটা নিয়ে নিয়েছি, ঠিক আছে, এটা নিয়ে নিয়েছি। তাহলে আমার পাঁচ এখানে একটা আছে, কিন্তু না এখানে আছে না এখানে আর একটা এক্সট্রা পাঁচ আছে, তাহলে পাঁচ আর নিতে পারবো না, তাহলে এই লাইনটা চলে গেল। দেখো এক আছে, এক সবার মধ্যে আছে, তাহলে গুণ আমরা এক নিতে পারবো। আদার্স অন্যগুলো দেখেও আমার লাভ নেই, কারণ এখানে থাকলে এখানে তো নেই, এখানে দুই আছে তিন আছে, বাট এখানে তো নেই, এখানে তিন আছে, আবার এখানে তিন আছে, কিন্তু উপরে তোমার পঁচিশের ঘরের মধ্যে কিন্তু তিন আর নেই, তাহলে আমরা ওটা গসাগু নিতে পারবো না। তাহলে তিনটের মধ্যেই আমার কমন থাকতে হবে, সেটা আমরা দেখলাম যে পাঁচ, একমাত্র পাঁচ এবং এক হচ্ছে এমন মাত্র সংখ্যা যেটা তিনটের মধ্যেই কিন্তু গুণনীয়কগুলোর মধ্যে রয়েছে। তাহলে সুতরাং কত বেরোলো? পাঁচ অক্ষে পাঁচ। তাহলে পঁচিশ, তিরিশ ও পঁয়তাল্লিশের গসাগু কত? পাঁচ। বোঝা গেল? ঘয়ের অঙ্ক করার পরে আমাদের পরবর্তী অঙ্ক হচ্ছে উমো। উমোতে দেখো বারো, আঠেরো এবং সাতাশ এই তিনটি সংখ্যার গসাগু নির্ণয় করতে বলেছে, যে এক এবং মৌলিক উৎপাদের সাহায্যে গসাগু নির্ণয় করো। তাহলে আমাদের বার এই তিনটে সংখ্যা পেয়ে এলাম। ঠিক আগের অঙ্কের মতন আমরা বারো এর গুণনীয়কগুলো বার করব। বারোকে আমরা যেহেতু জোড় সংখ্যা জানি, বারোকে আমরা দুই দিয়ে ভাগ করলে ছয় দুগুণি বারো, ছয়ও জোড় সংখ্যা তাই আবার দুই দিয়ে তিন দুগুণি ছয়, আর লাস্টে তিনকে তিন অক্ষে তিন। সুতরাং বারো এর গুণনীয়ক গুণনীয়ক গুণনীয়কগুলি কি দাঁড়ালো? দুই কমা দুই কমা তিন কমা এক। ঠিক আছে, বুঝতে পারলে? এরপরে হচ্ছে আঠেরো। তাহলে আমরা আঠেরো এর গুণনীয়কগুলো বার করব। আঠেরো গুণনীয়ক যদি বার করতে দুই দিয়ে, এটা জোড় সংখ্যা যেহেতু নয় দুগুণই আঠেরো। এবার নয় বিজোড় হয়ে গেল, তাই আমরা দুই দিয়ে দিতে পারবো তিন দিয়ে, তিন তিরিখে নয়, আর লাস্টে তিনকে তিন দিয়ে তিন অক্ষে তিন। বুঝে গেলে? এবার সুতরাং আমরা কি লিখব? আঠেরো এর গুণনীয়ক গুণনীয়কগুলি কি দাঁড়ালো? দুই কমা তিন কমা তিন কমা এক। লাস্ট আমাদের কাছে রইল হচ্ছে সাতাশ। সাতাশের এটা বার করি। সাতাশ যেহেতু যেটা বিজোড় সংখ্যা, তাই দুই দিয়ে আমরা তিন দিয়ে যাবে, আমরা জানি তিন নং সাতাশ, আবার নয়কে তিন দিয়ে যাবে, তিন তিরিক্ষে নয়, লাস্টে তিনকে তিন অক্ষে তিন। সুতরাং সাতাশের এই সাতাশ এর গুণনীয়কগুলো কি দাঁড়ালো? গুণনীয়কগুলি কি কি দাঁড়ালো? তিন কমা তিন কমা তিন কমা এক। সুতরাং আমাদের লাস্ট আমাদের কি লিখতে হবে? সুতরাং বারো বারো আঠেরো ও সাতাশের গসাগু কি বেরোবে? গসাগু বেরোবে। দেখো তিনটের মধ্যে কি কমন আছে? এখানে দুই আছে, এখানে একটা দুই আছে, কিন্তু এখানে সাতাশের ঘরে কোনো দুই নেই, তাহলে আমরা দুই নিতে পারবো না। পরে আর একটা দুই আছে, আমরা ওটা দেখে লাভ নেই, যেহেতু দুই লাস্ট ঘরে নেই তাই আমরা দিয়ে নেবো না। এখানে তিন আছে, এখানে একটা তিন আছে, এখানেও একটা তিন আছে, তাহলে তিন আমরা নিতে পারবো। আচ্ছা গুণ, আচ্ছা এবার দেখো এখানে কিন্তু এই দুটো দুইয়ের পরে তিন আছে, তারপরে এক আছে, এখানে এক আছে, এখানে এক আছে, এখানে এক আছে, এক নিলাম, বাকি আর কোনো সংখ্যা নিতে পারবো না। দেখো যেহেতু এখানে শেষ হয়ে গেছে, এখানে একটা তিন পড়ে রয়েছে, কিন্তু এখানে ওই একটা তিন প্রথম তিনটা নিয়েছিলাম ব্যাস, তারপরে সেকেন্ড আর তিন নেই, তাই এই তিন নিতে পারবো না। এখানেও কিন্তু সে তেমনি পরে আরও দুটো তিন রয়েছে, কিন্তু প্রথম ঘরে যেহেতু একটা তিন আছে ওই একটা তিনই নিয়েছি। তার মানে তোমার বোঝা গেল বারো, আঠেরো এবং সাতাশের মৌলিক উৎপাদের সাহায্যে গসাগুর মান কত? তিন। তিন। বুঝতে পারলে অঙ্কটা? আমরা কি দেখলাম? মৌলিক উৎপাদের সংখ্যা তোমার গসাগু হচ্ছে তিন। তাহলে অঙ্কগুলো সুন্দরভাবে তোমাদেরকে বোঝালাম, আরও সুন্দরভাবে বোঝানো আমি আমি চাইবো যে তোমরা বোঝো, এবং যদি কোনো রকম অসুবিধা থাকে আমাকে ডেফিনেটলি বলো।
আমার মনে হয় না যেভাবে আমি বোঝাচ্ছি তোমাদের কোনো বুঝতে কোনো অসুবিধা থাকবে, ঠিক আছে? চলো আমরা এই তোমার দুইয়ের লাস্ট অঙ্ক হচ্ছে আমাদের চ, চয়ের অঙ্কটা আমরা করে দেখ। লাস্ট অঙ্ক চ, চ দেখতে পাচ্ছ কি আছে, পনেরো, পঁচিশ ও চল্লিশ। তাহলে চলো আমরা করে দেখি। অঙ্কটা একদম সিম্পল, তোমরা আগেও দেখিয়েছি এবং আমার মনে হয় তোমাদেরকে এরপরে আর অত বোঝাতেও লাগবে না, তোমরা খুব সুন্দরভাবে তোমরা বুঝে গেছো এবং খুব সুন্দরভাবে অঙ্কগুলো তোমরা করে আসতে পারবে। পনেরো সাধারণ তোমার গুণনীয়কগুলো আমাকে বার করতে হবে। তাহলে পনেরো গুণনীয়কগুলো যদি বার করি, পনেরো জোড় সংখ্যা নেই, বিজোড়, তাই জন্য তিন দিয়ে যাবে, তিন পাঁচা পনেরো, আর লাস্টে পাঁচকে পাঁচকে পাঁচ। সুতরাং আমরা কি লিখব, পনেরো এর গুণনীয়ক গুণনীয়কগুলি কি দাঁড়ালো, তিন কমা পাঁচ কমা এক। আচ্ছা, এরপরে আছে পঁচিশ, পঁচিশের সাধারণ গুণনীয়ক, পঁচিশের গুণনীয়কগুলো বার করব। পঁচিশকে পাঁচ দিয়ে যায়, পাঁচ পাঁচা পঁচিশ, আর লাস্টে পাঁচকে পাঁচ হকে পাঁচ। সুতরাং পঁচিশের গুণনীয়ক গুণনীয়কগুলি কি দাঁড়ালো, পাঁচ কমা পাঁচ কমা এক। আচ্ছা, এরপরে লাস্ট আসছে চল্লিশ, চল্লিশের গুণনীয়কগুলো আমাকে বার করতে হবে। চল্লিশের গুণনীয়ক যদি বার করি দুই, চল্লিশ যেহেতু জোড় সংখ্যা, কুড়ি দ্বিগুণি চল্লিশ, আবার কুড়ি জোড় সংখ্যা দুই দিয়ে দশ দুগুণি কুড়ি, আবার দশ দুই জোড় সংখ্যা দুই দিয়ে পাঁচ দুগুণি দশ, লাস্টে পাঁচকে পাঁচ অক্ষে পাঁচ। সে ঠিক আছে। তাহলে আমরা কি লিখব, চল্লিশের গুণনীয়ক গুণনীয়কগুলি কি দাঁড়ালো, দুই কমা দুই কমা দুই কমা পাঁচ কমা এক। তাহলে সুতরাং আমরা কি লিখব, পনেরো, পঁচিশ ও চল্লিশের গসাগু কি দাঁড়াবে। এখানে দেখো একটা তিন আছে, এখানে তিন নেই, তার মানে তিন নিতে পারবো না। এখানে পাঁচ আছে, এখানে একটা পাঁচ আছে, এখানেও একটা পাঁচ আছে, তাহলে আমরা পাঁচ নিতে পারবো। গুণ, এখানে এক আছে, এখানে এক আছে, এখানে এক আছে, গুণ এক। আচ্ছা, এখানে দেখো এখানে একটা পাঁচ আছে, কিন্তু এখানে এক, এখানে একটাই ছিল, তাই জন্য আমরা এই পাঁচটাকে নিতে পারবো না। এখানে তিনটে দুই আছে, কিন্তু উপরের কোনোটার মধ্যে দুই নেই, তাই দুইগুলো নিতে পারবো না। তাহলে সুতরাং আমরা কি বুঝলাম, পনেরো, পঁচিশ ও চল্লিশের মৌলিক উৎপাদের সাহায্যে গসাগুর মান হচ্ছে পাঁচ গুণ পাঁচ মানে পাঁচ অক্ষে পাঁচ, বোঝা গেল? এটা কি দাঁড়ালো? পাঁচ। তাহলে অঙ্কগুলো তোমাদের সুন্দরভাবে বোঝালাম। তোমরা বুঝতে পারলেও আমাকে অ্যান্সার করো, না বুঝতে পারলেও অ্যান্সার করো, কিছু কমেন্টস কিছু ইয়ে করো, বা নতুন নতুন কোথাও কিছু শেখার ইচ্ছা হলে সেটাও আমাদেরকে জানাও, তাহলে আমি আরও জিনিস তোমাদেরকে দেখাবো। তোমাদের তোমাদের এই কমেন্টসগুলো কিন্তু আমাকে তোমাদেরকে শেখাতে আমাদেরকে অনুপ্রেরণা যোগাবে। তো আশা রাখবো তোমরা শুধু অঙ্কগুলো দেখে নয়, তোমরা কিছু কমেন্টস করো, তোমরা নতুন নতুন কিছু শিখতে চাইলে সেগুলো আমাকে জানতে চাও, আমি ডেফিনেটলি তোমাদের সে অ্যান্সার দেবো। আজকের মতো এখানে, নেক্সট পরের ভিডিওতে তোমাদের সাথে আমার দেখা হবে।